বিশেষ একটি ভিডিও, যে ভিডিওতে দেখা যাবে একজন ট্রান্সজেন্ডার বা হিজলা বলি আমরা বাংলাদেশ ভাষায় যাকে, সেই মহিলাটি, এই মহিলা, যেই মহিলা, যেই মানুষটা বা যাই বলি না কেন, এই মানুষটা একজন মানুষ, সে জামাতে ইসলামের জন্য ভোট চাচ্ছে। কার কাছে ভোট চাচ্ছে? জয়পুরহাটের ১ নম্বর আসনে সে জামাতে ইসলামের জন্য ভোট চাচ্ছে। কারণ সে বুঝতে পারছে তাদেরকে এই জামাতে ইসলামকে রক্ষা করবে। তাদের উপরে যে অত্যাচার নির্যাতন, তাদের উপরে যে জাহিলা, আমরা যে ১০ টাকা দেওয়ার সময় অনেকবার ভাবি, অনেকবার বলি, আমরা বুঝতে পারি না তাদের কষ্টটাকে। তাদেরকে জব দেওয়া হয় না, তাদেরকে মূল্যায়ন করা হয় না, সমাজের ভিতর তাদেরকে হেয় করা হয়, সমাজে তাদেরকে একসেপ্ট করে না। সেই মানুষগুলোকে আমরা অবহেলা করি, কিন্তু সেই মানুষ বুঝতে পেরেছে জামাতে ইসলাম তাদেরকে জব দিবে, রেসপেক্ট দিবে, সম্মান দিবে, এই আশা করতেছে। আপনারা এখনো কি বসে থাকবেন ঘরে? এখনো কি এই উদ্যোগ নেবেন না জামাত ইসলামকে ভোট দেওয়া? একজন আমাদের মানুষ আমাদের সাথে বসবাস করে, আমরা কথায় তাকে হিজড়া বলি, বাট সে তো মানুষ, তারও তো খাওয়ার অধিকার আছে, তারও জব করার অধিকার আছে, তারও সুন্দরভাবে জীবনযাপন করার অধিকার আছে। সেই মানুষটাকে আমরা অবহেলা করছি প্রত্যেকটা দিন, বাসে, ট্রাকে, সিএনজিতে, রাস্তাঘাটে, সব জায়গায়। কিন্তু সে বুঝতে পারছে জামাত ইসলাম তার জন্য কতটা গুরুত্বপূর্ণ। সে জামাত ইসলামের জন্য প্রচার করতেছে ভোটের জন্য। আপনি আপনার জায়গা থেকে একবার বলেন তো, জামাত ইসলাম কি আসলেই পারবে না তাদেরকে জব দিতে? পারবে। জামাত ইসলাম কি আসলেই তাদের জন্য কাজ করবে না? করবে। এখন এই সময় এসেছে জামাত ইসলামের উদ্যোগ নেওয়া, আমাদের পাশে থাকা, বাসার পাশে সাথে থাকা এই মানুষগুলোর। এই মানুষগুলো দেশের জন্য অনেক উন্নয়ন, দেশের জন্য অনেক কষ্ট করে। তাদের টাকা, তাদের যাই করুক তারা, তাদের এই কর্ম, তাদের এই আর্থিক লেনদেন আমাদের দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাদের বর্তমান জীবন, ভবিষ্যৎ জীবন, অতীতের জীবন সব কিছু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা কাউকে ছেড়ে, কাউকে ফেলে রেখে আমরা এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবো না। আমাদের উচিত এই মানুষগুলোকে সাথে নিয়ে জামাত ইসলামকে ভোট দিয়ে ক্ষমতায় এনে এই মানুষগুলোর উপরে গুরুত্ব দেওয়া উচিত। আমি এখনও শুনিনি জামাত ইসলাম তাদের জন্য কোনো কিছু করবে এটা বলেছে। আমি বলতেছি, আমি শুনিনি, হয়তো সেটা বলেছে। বাট আমার এই ভিডিও যদি কোনো জামাত ইসলামের কেউ দেখেন, অবশ্যই আপনারা একটু হুঁশিয়ার হয়ে একটু তাদের জন্য কাজ করবেন। তাদেরকে হিজড়া না বলে, তাদেরকে ট্রান্সজেন্ডার না বলে, তাদেরকে মানুষ হিসেবে আমরা গণ্য করব। তাদেরকে সকল সুবিধা, নারী পুরুষ যেভাবে সুবিধা পায়, একজন মানুষ যেভাবে সুবিধা পায়, সকল সুবিধা তাদেরকে আমরা দিতে চাই। আমরা জামাত ইসলামকে ভোট দিব শুধু ইনসাফের জন্য। আমাদের হাদি ভাই বলে গেছে, আমরা ইনসাফ আমার শত্রুর সাথে আমরা করব। আর তারা তো আমাদের শত্রু না, তারা আমার ভাই বোন, কাছের মানুষ। আমরা যাই কল করি তাদেরকে, তারা আমাদের পাড়া প্রতিবেশী, তারা আমাদের সমাজ, তাদের জন্য আমরা ভালোবাসা আছে, তাদের জন্য আমরা মহব্বত আছে, অনুপ্রেরণা আছে। দয়া করে আপনারা তাদেরকে হয় জব দেন, আর না হলে 10টা টাকা দিতে অবহেলা করবেন না। তাদেরও জীবন চলতে হয়। জব দিচ্ছেন না, আবার তাদের অবহেলা করেন, তারা কি মানুষ না? আল্লাহ কি তাদের সব কিছু দিছে না? কোনো কারণে আপনার থেকে ব্যতিক্রম করছে, তাই কি আপনি অবহেলা করবেন? আপনি অবহেলা করতে পারেন, জামাত ইসলাম কিন্তু অবহেলা করতে পারবে না। ক্ষমতায় আসার সাথে সাথে এদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখন করেন, সেটা ভবিষ্যতের জন্য উপকার হবে। 12 তারিখে ভোট দেন, জামাত ইসলাম এদেরকেই ভোট দিবেন। আসসালামু আলাইকুম।